নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আপনি যদি আপনার মনকে সতেজতায় ভরে তুলতে চান, আপনি যদি সফলতার চাবিকাঠি খোঁজার চেষ্টা করছেন, আপনি যদি আপনার মনকে সুচিন্তিত করে তুলতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের এমন কিছু কথা তুলে ধরতে চলেছি যা আপনার মনের সমস্ত ময়লা দূর করবে এবং আপনার মনে ভালো চিন্তার পরিপূর্ণ হবে আর আপনি জীবনে হবেন সফল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে এমন কিছু কাজ করা উচিত নয় যার ভগবান ছাড়া আর কেউ সাক্ষী থাকবে না। যখন কিছু চিন্তা অন্যায়ভাবে মন দখল করে নেয়, তখন সেই বাস্তবিক অবস্থা শারীরিক বা মানসিক অবস্থায় রূপান্তরিত হয়। জীবনে পাওয়া ভাগ্যের ওপর নির্ভরশীল, মৃত্যুর সময়ের ওপর নির্ভরশীল, মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকা কর্মের ওপর নির্ভরশীল। শ্রীকৃষ্ণ বলেন, আমাকে ভয় পেও না, তুমি শত অন্যায় করলেও ভগবান তো একটা প্রার্থনায় তোমাকে ক্ষমা করে দেয়, কিন্তু তোমার কর্ম নয়। কর্ম এমন একটি ফসল যা সবাইকেই কাটতে হয়। খারাপ কর্মের ফল আজ না হোক কাল তোমায় ভোগ করতেই হবে, আর ভালো কর্মের ফল তুমি তো ভোগ করবেই। আর কর্ম তো সেটাই তুমি যা নিরন্তর ভেবে চলেছ। এই জগতে চিন্ময়গণের মতো পবিত্র আর কিছু নেই। এই জ্ঞান সমস্ত রোগের পরিপক্ক ফল। ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি সেই জ্ঞান আয়ত্ত করেছেন, তিনি কালক্রমে আত্মায় পরাশান্তি লাভ করেন। অতএব এই ভারত, তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রস্তুত সংশয় উদয় হয়েছে, তা জ্ঞানরূপ খড়গের তার ছিন্ন করো। যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞান জ্ঞানের দ্বারা ভালো মন্দ, ঠিক ভুল, দৈবিক ও আসরিক প্রবৃত্তির সঠিক বিচার করে মন্দ ভুল ও আসরিক প্রবৃত্তিগুলিকে জ্ঞানস্বরূপ খড়গের দ্বারা ছেঁটে ফেলে ভালো ও ঠিক এবং দৈবিক প্রভৃতিতে নিজের মনের মধ্যে প্রতিষ্ঠিত করাই শ্রেষ্ঠ পন্থা অবলম্বনের কথা বলেছেন। ধৈর্য দুর্বলতা নয়, তা একটি শক্তি যা সবার মধ্যে থাকে না। আশীর্বাদ কখনোই বৃথা যায় না, সঠিক সময়ে তা কার্যকর হয়। ভগবান বলেন, মানুষ তার বিশ্বাস দ্বারাই নির্মিত, সে যেমন বিশ্বাস করবে তেমনই তৈরি হবে। মনে রাখবে, সব কিছু নকল করা যায়, কিন্তু চরিত্র ও আচরণ নয়। আপনার চিন আপনার চিন্তা আপনার ভাবনাকে নিয়ন্ত্রণ করুন, কারণ আপনার চিন্তাই বাস্তব রূপ নেবে। এটা তো নিশ্চিত উদ্দেশ্য। ভালো হলো ভাগ্য কখনো খারাপ হয় না। যিনি সময় তৈরি করেন তাকে সময় দিন, তাহলে তিনি আপনার সময় অবশ্যই পরিবর্তন করবেন।
কর্মের কোনো তালিকা নেই, আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। যার মনের মধ্যে চিন্তার যাতায়াত কম হবে তার জীবনে ক্লান্তিময় যাত্রা তত কম হবে। একটু ভেবে দেখুন, জেতার মজা তো তখনই আসে যখন তোমার হারার জন্য সবাই অপেক্ষা করে। আপনি যদি কথা এবং পরিস্থিতির কারণে চিন্তিত হয়ে পড়েন যা আপনার নিয়ন্ত্রণে থাকে না, তবে এর ফলে আপনি সময় এবং ভবিষ্যৎ দুটোই অপচয় করছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনি যদি দুঃখের দিকে সর্বদা মনোনিবেশ করেন তাহলে আপনি সর্বদা দুঃখিত থাকবেন। আপনি যদি সুখের দিকে সর্বদা মনোনিবেশ করেন তাহলে আপনি সর্বদা সুখী হবেন, কারণ আপনি যেদিকে মনোযোগ দেবেন তা শীঘ্রই হয়ে উঠবে। এটাই প্রকৃতির নিয়ম। খারাপ সময় একদিন না একদিন কেটেই যাবে। ঈশ্বর শুধু আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়। সবসময় মুখে হাসি থাকার মানে এই নয় যে জীবনে কোনো কষ্ট নেই, তার মানে শুধু ঈশ্বরের ওপর বিশ্বাস অনেক বেশি আছে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যদি বড় কিছু করতে চাও তবে দুটো কথা সবসময় মনে রেখো। যা হারিয়েছে তার জন্য দুঃখ করুন না, যা পেয়েছেন তা কারো থেকে কম নয়। পুষ্টির অভাবে মানুষ দুর্বল হয় না, কিন্তু নেতিবাচক চিন্তার কারণে সে দুর্বল হয়ে পড়ে। আমাদের মনে প্রশান্তি তখনই আসবে যদি এটা আমরা মেনে নিই আমরা জীবনে কতটা ঠিক আর কতটা ভুল তা শুধু দুজনেই জানে, এক পরমাত্মা এবং দুই আমাদের অন্তরাত্মা। আপনার মনে নেতিবাচক চিন্তা ঢুকতে দেবেন না, কারণ এটা জিনিস যা আপনার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়। সাফল্য কিছুই নয়, শুধু একজন ব্যর্থ মানুষের সংগ্রাম করে জেতার গল্প। তাই সমালোচনায় ভেঙে পড়ো না, নিজের লক্ষ্যই অবিচল থেকো, বিজয়ী তুমি হবে। আর তখন সমালোচকেরা তোমাকে দৃষ্টান্ত করে পথে ঘাটে আলোচনা করবে আপনার বিরুদ্ধে। যা ঘটেছে তাতে নীরব থাকুন, বিশ্বাস করুন সময়ে তাদের আরও ভালো উত্তর দেবে। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে নিয়ন্ত্রণ করেছে তার বিজয়কে দেবতারাও পরিবর্তন করতে পারবে না। মানুষ যদি আপনার ভাবনাকে আপনার দুর্বলতা মনে করে তাহলে তাহলে সেটা তাদের সমস্যা, আপনার নয়। একবারই একটি কাজ করুন এবং এই কাজটি করার সময় আপনার সমস্ত মনোযোগ সেই কাজে রাখুন। বিশ্বাস করুন, আপনি দুটো জিনিস প্রাপ্ত করবেন, এক আপনার সাফল্য, দুই ঈশ্বরের আশীর্বাদ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সুখ পাওয়ার জন্য কোনো কাজ করলে সুখ পাবেন না, তবে আপনি যদি আনন্দের সঙ্গে কাজটি করেন অবশ্যই সুখ পাবেন। লোকেরা আপনার সম্পর্কে কি ভাবছে তা নিয়ে চিন্তা বন্ধ করে দিন, কারণ সে নিজেই চিন্তায় আছে আপনি তাকে নিয়ে কি ভাবাচ্ছেন এটা ভেবে।
আপনি যদি আপনার অহংকারকে ভেতর থেকে খালি করতে চান, তবে একমাত্র সমাধান হলো মাথা নত করা। কান্নার মধ্যে একটি নীরব প্রার্থনা রয়েছে যা কেবল ভগবানই শুনতে পান। যদি কখনো একজন মানুষ সম্পর্ক রাখা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিন তার আত্মসম্মানে অবশ্যই কোথাও না কোথাও পরীক্ষিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। আমরা যেরকম আছি তার জন্য আমরাই দায়ী এবং আমরা যেরকম হতে চাই তার জন্য ক্ষমতা আমাদের মধ্যেই রয়েছে। যদি ভগবানের সাথে আপনার সম্পর্ক দৃঢ় হয়, তবে পৃথিবীর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অশান্ত মন নিয়ন্ত্রণ করা কঠিন, তবে শান্ত থাকার মাধ্যমে তা নিয়ন্ত্রণ করা যায়। বিশ্বাস করুন, আমরা যখন কারো ভালো করি তখন আমাদের সঙ্গেও ভালো কিছু ঘটতে থাকে। ক্রোধ হলো মানুষকে নরকের পথে নিয়ে যাওয়ার দরজা। ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে, সে আবেগের বশে অনেকবার নিজের ক্ষতি করে বসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে রাগ থেকে দূরে থাকা উচিত। যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে, নিজেকে সংযত রাখতে হবে, মনের ওপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। মন মানুষকে কামনা ভাবনার ওপর নিয়ে যায়। যদি জীবনে সফলতা অর্জন করতে চাও, তাহলে মনকে নিয়ন্ত্রণ করা একান্ত প্রয়োজনীয়। মনকে বশে আনার ফলে মাথার শক্তি কেন্দ্রভূত হয়, আর যার ফলে কর্ম সফলতা পাওয়া যায়। গীতা অনুসারে যে মনের ওপর নিয়ন্ত্রণ পেয়ে গেছে, সে মনের উৎপন্ন বেকার চিন্তাভাবনা থেকে দূরে থাকে এবং সফলতা অর্জনের অনেক কাছে চলে আসে। যদি মনকে তোমার নিয়ন্ত্রণে আনতে না পারো, তাহলে সেই মন তোমার সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে। ভালো আচরণের কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে, কিন্তু ভালো আচরণের লক্ষ্য হৃদয় কেনার ক্ষমতা থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আত্মনিয়ন্ত্রণে আমাদের চরিত্রের মূল্য বাড়ায়, কিন্তু প্রকৃত বন্ধু এবং পরিবার আমাদের জীবনের মূল্য বাড়ায়। আপনি যে আজ ব্যথা অনুভব করছেন তা ভবিষ্যতে আপনারই শক্তি হয়ে উঠবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। harekrishna.